শয়তানের দুষ্টতার বিরুদ্ধে সুরক্ষার জন্য প্রার্থনা। প্রিয় পিতা, আমি শয়তানের দুষ্টতা থেকে মুক্তি পেতে তোমার সুরক্ষা চাই। তুমি সর্বশক্তিমান ঈশ্বর, তোমার শক্তির কাছে অন্য কোনো শক্তি টিকে থাকতে পারে না। আমি আনন্দের সাথে আশ্রয়ে এসেছি, কারণ তুমি আমাকে শয়তানের আক্রমণের বিরুদ্ধে আশ্রয় দেবে। হে প্রভু, শত্রুর প্রতিটি কৌশল থেকে আমাকে রক্ষা করো এবং তার মন্দ চক্রান্ত থেকে আমাকে রক্ষা করো। আমি যখন দুর্বল বোধ করি তখন তোমার উপস্থিতি দিয়ে আমাকে আবৃত করো, যাতে সে তোমার উপস্থিতি থেকে পালিয়ে যায়। বিশ্বস্ত পিতা, যেখানে হিংস্র লোক রয়েছে যারা মানব জীবনের প্রতি কোনো সম্মান ছাড়াই শারীরিক ক্ষতি করতে আগ্রহী, যারা আমাদের ক্ষতি করতে চায় তাদের থেকে তুমি আমাদের ত্রাণকর্তা, দুষ্টদের হিংস্র হাত থেকে আমাদের রক্ষাকর্তা। আমরা যখন আমাদের আজকের দিনটি শুরু করতে যাচ্ছি, সেই জায়গাগুলি থেকে আমাদের দূরে সরিয়ে দাও যেখানে দুষ্ট লোকেরা অপেক্ষায় থাকে। তাদের ক্ষতিকারক উদ্দেশ্য থেকে আমাদের নাগালের বাইরে রাখো এবং তোমার স্নেহময় হাতের নিরাপত্তায় আমাদের আশ্রয় দাও। স্বর্গের পিতা, তোমার আত্মা আজ আমার প্রতিটি সিদ্ধান্তকে পরিচালনা করুক। তোমার বুদ্ধি দিয়ে আমাকে পরিচালনা করো হে সর্বশক্তিমান পিতা, এবং আমাকে বুঝতে দাও যাতে আমি মানুষের প্রতারণার শিকার না হই। যারা আমাকে প্রতারণা করার চেষ্টা করে তাদের দুষ্টতার থেকে আমাকে রক্ষা করো। আমাকে খারাপ ভিডিও থেকে রেহাই দাও। তারা কাকে প্রতারণা করে এবং তারা কতটা ক্ষতি করে তা নিয়ে চিন্তা করে না। আমাকে তাদের ষড়যন্ত্র এবং তাদের মন্দ উদ্দেশ্যগুলি চিনতে এবং এড়াতে বিচক্ষণতা দাও। প্রিয় ঈশ্বর, তুমি আমাদের দেহকে তোমার মন্দির হিসেবে বিবেচনা করো। তুমি আমাদের স্বাস্থ্যের যত্ন নেওয়ার নির্দেশ দিয়েছ। আমাকে ভালো স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করো। যখন আমি অযত্নে আমার শরীরের অপব্যবহার করি তখন আমাকে মনে করিয়ে দাও যে এটি তোমার ইচ্ছার বিরুদ্ধে। আমি যখন আমার দিনটি শুরু করি তখন আমাকে জটিল ও কঠিন রোগ বা অসুস্থতা থেকে নিরাপদ রাখো। আমাকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে সাহায্য করো যাতে আমি গুরুতর অসুস্থতা এবং আমার শরীরের ক্ষতি থেকে রক্ষা পেতে পারি। প্রেমময় ঈশ্বর, যিনি একজন মেষপালক যে তার মেষদের যত্ন করে, বিপদের সময় তুমি আমাদের রক্ষা করো এবং যখন আমরা বিপদে থাকি তখন তুমি আমাদের উদ্ধার করো এবং আমাদের নিরাপত্তার দিকে নিয়ে যাও। আমি আজ ভ্রমণ করার সময় আমাকে এমন দুর্ঘটনা থেকে রক্ষা করো যা আমার মারাত্মক ক্ষতির কারণ হতে পারে।
আমাকে সতর্ক রাখো, দুর্ঘটনা এড়াতে বা প্রতিরোধ করতে আমার মনের উপস্থিতি স্থির করো। আমাকে ঈশ্বরীয় বিচক্ষণতা দাও, যাতে আমি সর্বদা নিরাপদ থাকতে পারি এবং প্রয়োজন দেখা দিলে অন্যদের সতর্ক করার বা সাহায্য করার জন্য আমার মনের স্বচ্ছতা থাকতে পারে। প্রিয় প্রভু, তোমার কাছে আমরা নিরাপত্তার জন্য এসেছি। যারা ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে তাদের আশেপাশের অন্যান্য মানুষের কল্যাণকে উপেক্ষা করে, তাদের বেপরোয়া কাজ থেকে আমাদের রক্ষা করো। যারা ধ্বংসাত্মক অগ্নিকাণ্ড শুরু করে এবং আরও অনেক যারা তাদের ক্ষতিকর পরিণতি সম্পর্কে চিন্তা করে না। আমি প্রার্থনা করি এই ধরনের লোকেদের যে ক্ষতিকর পরিস্থিতি সৃষ্টি হয় তা থেকে আমাদের রক্ষা করো এবং তাদের বিদ্বেষপূর্ণ অভিপ্রায় বাস্তবায়নে তাদের বাধা দেওয়া হোক। সকলের উপরে প্রভু, যারা তোমার কাছে তাদের জীবনের ভার দেয় তাদের পদক্ষেপগুলি পরিচালনা করো। যারা তোমাকে অনুসরণ করে তাদের জন্য তুমি সুযোগ উন্মুক্ত করো। প্রভু, আজ আমি তোমার নির্দেশনা চাই। হে প্রভু, আমাকে মানসিক স্বচ্ছতা দাও, যাতে আমি আমার কাছে উপস্থাপিত সুযোগটি সঠিকভাবে মূল্যায়ন করতে পারি। বস্তুগত লাভের প্রতিশ্রুতিগুলিকে আমার চিন্তাভাবনাকে মেঘে পরিণত করতে দেবে না এবং আমার মধ্যে লোভ জাগিয়ে তুলবে না। আমাকে তোমার প্রজ্ঞা দিয়ে আশীর্বাদ করো, কোনটি সন্দেহজনক এবং কোনটি নির্ভয়জনক এবং কোনটি নির্ভরযোগ্য তা নির্ধারণ করার জন্য আমার বিচক্ষণতা দাও। প্রভু ঈশ্বর, আমরা জানি যে আমরা যা করি তা তোমার প্রতিফলন করে। যেহেতু আমরা সকলের সাথে শান্তিতে থাকার জন্য আমাদের যথাসাধ্য চেষ্টা করি, আমাদেরকে বিতর্কিত লোকেদের থেকে দূরে রাখো যারা আমাদেরকে অধার্মিকভাবে প্রতিক্রিয়া দেখাতে পারে। আমাদের প্রতিকূল ব্যক্তিদের থেকে দূরে নিয়ে যান যারা লজ্জাজনক উপায়ে প্রতিক্রিয়া জানাতে আমাদের দৈহিক দিককে উত্তেজিত করতে পারে। আমাদেরকে করুণাময় এবং মৃদু কথার সাথে অনিবার্য পরিস্থিতি মোকাবেলা করতে সাহায্য করে, যা শান্ত করে, যাতে আমরা তোমাকে মহিমান্বিত করতে পারি এবং আমাদের বিশ্বাসের সাক্ষ্য দিতে পারি। সর্বশক্তিমান পিতা, আমরা অপরাধীদের বিরুদ্ধে তোমার সুরক্ষা চাই। অনুগ্রহ করে আমাদের এমন লোকেদের থেকে নিরাপদ রাখো যারা আমাদের লক্ষ্য করতে পারে বা আমাদের বাড়িতে প্রবেশ করতে পারে, আমাদের কাছ থেকে চুরি করার পরিকল্পনা করতে পারে এবং আমাদের শারীরিক ক্ষতির হুমকি দিতে পারে।
হে প্রভু, এই দুষ্ট ব্যক্তিদের থেকে আমাদের রক্ষা করো এবং তাদের পরিকল্পনাগুলিকে এলোমেলো করো, যাতে তারা অন্যদের কাছ থেকে চুরি করতে বা অন্যের ক্ষতি করতে না পারে। প্রভু, তোমার পথপ্রদর্শক হাত দিয়ে আমাদের সান্ত্বনা দাও এবং তোমার অনুগ্রহ সর্বদা আমাদের সাথে থাকুক। করুণাময় প্রভু, তুমি আমাদের প্রেমময় পিতা, যিনি আমাদের সুরক্ষা প্রদান করেন এবং আমাদের কর্ম পরিচালনা করেন। আমি আমার পরিবারের নিরাপত্তার জন্য তোমার সামনে এসেছি। আমি প্রার্থনা করি তুমি সর্বদা আমাদের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক সুস্থতা রক্ষা করবে। শত্রুরা যেন আমাদের জীবনে কোনো ক্ষেত্রেই পা রাখতে না পারে। আমাদের প্রত্যেককে তোমার উপর আস্থা রাখতে সাহায্য করে। শয়তানের ওপর তোমার যিশু নামে আমরা বিজয়ী। আমি তোমার কাছে আত্মসমর্পণ করছি আমার হৃদয় এবং আমার মন পরিষ্কার করার জন্য। আমি জানি তুমি আমাদের জন্য আমাকে আন্তরিকভাবে এবং ইচ্ছাকৃতভাবে ভালোবাসতে চাও। আমার মনকে খারাপ চিন্তা থেকে দূরে রাখো, যাকে দুষ্ট কল্পনার প্রভাব থেকে দূরে রাখো। আমার চিন্তাভাবনাগুলিকে কি ভালো, সত্য এবং ইতিবাচক তা নিয়ে থাকতে সাহায্য করো। যিশু, তুমি বলেছ, দেখো আমি তোমাদের সাপ ও বিছার ওপর দিয়ে হেঁটে যাবার ক্ষমতা দিয়েছি এবং তোমার শত্রু শয়তানের সমস্ত শক্তির উপরেও ক্ষমতা দিয়েছি। কোনো কিছুই তোমাদের ক্ষতি করবে না। তাই আমি স্বীকার করি, শয়তানের স্থান আমার শরীর কিংবা জীবনে নয়, কিন্তু আমার পায়ের তলায়। তাই যিশু, আমি তোমাকে ধন্যবাদ দিই এই অধিকার দেওয়ার জন্য। তাই ধন্যবাদ দিই প্রভু যিশু তোমার প্রার্থনা শোনার জন্য। আমি বিশ্বাস করি আজ থেকে যিশু নামে আমি বিজয়ী। এই প্রার্থনা জীবন্ত যীশু খ্রিস্টের নামেতে চাই, আমিন।